আমরা সকলেই অবগত রয়েছি পাকিস্তানের সাথে আবার যুদ্ধ লেগেছে কোথায়? ইন্ডিয়ার সাথে। এই যুদ্ধকে আমরা অনেকে মনে করি যুদ্ধ লাগুক তাতে আমাদের কি, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই কি শান্তি চাই। আপনি যদি মনে করেন আপনি যুদ্ধ চান না, আপনি চান শান্তি, আপনি যদি মুসলমানরা মার খাক, মুসলমানরা ব্যথিত, এই ব্যথায় যদি আপনি ব্যথিত না হন, তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে আজ না হয় কাল কোনোভাবে যদি মুসলমানদের উপরে সেই মালাউনরা বিজয় লাভ করে, তাহলে আস্তে আস্তে করে আমরা বাংলাদেশ আমাদের উপরে বিজয়, আমাদের উপরে বিপদ আসতে পারে। এজন্য মুসলমানদের নির্যাতন, মুসলমানদের উপরে বিপদ আসলে আমরা মুসলিম হিসেবে আমাদের দিলের মধ্যেও এই মুসলমানদের প্রতি ব্যথা লালন করা দরকার। আর সবচেয়ে বড় কথা আমাদের মনে রাখতে হবে, যেখানে যে অবস্থায় মুসলমানদের উপর বিপদ আসুক না কেন, মুসলমানরা সব অবস্থায় সর্বহালতে বিজয় লাভ করবে। কেননা আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, ইয়াগজু কওমুন মিন উম্মাতিল হিন্দি, যে আমার উম্মতের মধ্য থেকে এক দল জাতি, এক দল মানুষ তারা হিন্দুস্তানের উপর আক্রমণ করবে। ফায়াফতাহুল্লাহু লাহুম, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়বে আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করবে। সেই বিজয়ের ফলশ্রুতিতে ফায়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন, তারা হিন্দুস্তানের সেই কাফেরদেরকে, মালাউনদেরকে গলায় শিকল বেঁধে ইমাম মাহাদির কাছে এসে উপস্থিত করবেন। অতঃপর ফায়াগফিরুল্লাহু লাহুম যুনুবাহুম, যারা এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে আল্লাহ পাক তাদের সকলের গুনাহটা মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যেহেতু মুসলিম, আমাদের উপরে বিপদ আসতে পারে, পার্শ্ববর্তী মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হতে পারে, আমরা তাদের ভাই হিসেবে আল্লাহর কোরআনের বাণী ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান পরস্পরে ভাই। এজন্য এক নম্বর কথা হচ্ছে তাদের জন্য দোয়া করা। দুই নম্বর কথা হচ্ছে মৃত্যু তো আজ না হয় কাল আসবেই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমি ওমরকে তো মৃত্যু দিবা, আজ না হয় কাল, মানুষ হিসেবে যেহেতু বানিয়েছো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অন্তরের ভিতরে যেহেতু তুমি আত্মা দিয়েছো মৃত্যু তো হবেই, কিন্তু এই মৃত্যুটা তুমি শাহাদাতের মৃত্যু দিও। এজন্য আমরা মুসলিম হিসেবে আমাদের দিলের মধ্যে এই কথা, এই বিশ্বাস, এই দোয়া লালন করা দরকার। আল্লাহর কাছে এই দোয়া করা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাদেরকে তুমি শাহাদাতের মৃত্যু দাও। আমরা নিজেরা দোয়া করব, সাথে সাথে এই দোয়া করব, আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করো এবং মুসলমানদের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লি একরাম, আজকে আলোচনার সার সংক্ষেপ হলো।
সূরা ফাতিহা পড়ে আমাদের বাসায় যদি কেউ অসুস্থ হয় কিংবা আমরা যদি অসুস্থ হই, তখন সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে তাকে খাওয়াবো, অথবা সূরা ফাতিহা পড়ে তার শরীরে আমরা ফুঁক দেব। এরপরে কি হবে? তার শরীরের অসুস্থতা, বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দিবেন। 2 নম্বর কথা হলো, মুসলমানরা আমাদের ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তারা যেখানেই নির্যাতিত নিপীড়িত হবে আমাদের ভাই হিসেবে আমাদের দিলে তাদের ব্যথিত হওয়া উচিত এবং তাদের জন্য দোয়া করা, নিজেদের জন্য শাহাদাত কামনা করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।